আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের নতুন সরকার গঠন করা হয়েছে এবং ফ্রান্সের বিভিন্ন দলের রাজনীতিবিদরা এটা নিয়ে কি ভাবছে সেই সকল বিষয় নিয়ে আজকে আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আমি নয়ন এনকে আপনাদের সামনে হাজির হয়েছি সব বিস্তারিত বলার জন্যে। প্রথমত আপনারা জানেন ফ্রান্সের যে আগেকর প্রাইম মিনিস্টার ছিল ফ্রান্সোয়া বাইরু, তিনি কিন্তু কয়েক মাসই থাকতে পেরেছে। তার পরবর্তীতে তাকে আস্থা ভোটের মাধ্যমেতে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। কারণ হলো আস্থা ভোটে তিনি জয়লাভ করতে পারেনি, এর কারণেতে তিনি নিজের ইচ্ছাকৃতভাবে তখন ডিমিশন দিয়ে চলে যায়। তার পরবর্তীতে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রো তিনি কয়েক ঘন্টার মধ্যেই নতুন প্রধানমন্ত্রীকে নিয়োগ দিয়ে থাকে, যার নাম হলো সেবাস্তিয়া লোকোনো। সেবাস্তিয়া লোকোনোকে নিয়োগ দেওয়ার পরবর্তীতে অনেক দিনই কিন্তু অপেক্ষা করতে হয়েছে নতুন সরকার গঠনের যে তালিকাটা আছে সেটা দেখার জন্যে। আজকে যেটা কিনা একটা খসড়া রূপে দেওয়া হয়েছে, যেটা কিনা অফিসিয়াল ভাবে তারা অ্যানাউন্স করবে, কিন্তু যে পজিশনে যাদেরকে রাখতে চাচ্ছে সেই জিনিসটা কি কি আপনারা আজকে জানতে পারবেন। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দেন যাতে করে বেশিরভাগ মানুষ দেখতে পারে এবং জানতে পারে, কারণ ফ্রান্সের রাজনীতির বিষয়টাও আমাদের জানার অনেকটাই দরকার এবং তারাই কিন্তু নিয়মগুলো করে থাকে আমাদের জন্য, সবার জন্যই। প্রথমত আপনারা জানেন প্রাইম মিনিস্টার সেবাস্তিয়ান লোকোনো যাকে বলা হয়ে থাকে, তিনি প্রায় দেখা গিয়েছে অনেক নতুন ঢুকিয়েছে তার সরকারেতে এবং অনেক যারা কিনা আগেকার সরকারে ছিল তাদেরকেও রেখেছে। প্রথমত যদি কিনা আমরা দেখতে পাই যে আইনমন্ত্রী যিনি জেহা দামানা, তাকে সেই পোস্টটাতেই তিনি রাখার পরিকল্পনা করছে যে পোস্টে আগে ছিলেন। জেহা দামানা কিন্তু একটা সময়ে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রীও ছিল বটে। তার পরবর্তীতে নতুন এক মুখ দেখা যাচ্ছে এই সরকারেতে, তার নাম হলো হলো লেস্কু। হলো লেস্কু তিনি হলো ফাইন্যান্স মিনিস্টারের দায়িত্বটাকে তাকে দিতে চাচ্ছে এবং আরেকজন নতুন দেখা যাচ্ছে এবং ধরতে পারেন আপনারা সেবাস্তিয়ান লেকর্নু এবং যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা অদল বদল করেছে তার তাদের পোস্টটা, কারণ সে সেবাস্তিয়ান লোকোনো তিনি ফ্রান্সের প্রাইম মিনিস্টার হওয়ার আগেতে তার যে মন্ত্রিত্বটা ছিল সেটা হলো ডিফেন্স মিনিস্টারের ছিল এবং আগেকার ডিফেন্স মিনিস্টার থেকে তিনি প্রাইম মিনিস্টার হয়েছেন। এখন যাকে কিনা ডিফেন্স মিনিস্টার দিয়েছেন তিনি হলো ব্রুনো লোমেয়ার। ব্রুনো লোমেয়ার ইতিমধ্যে তিনি রাজনীতিবিদ হিসাবে অনেকে পরিচিত এবং তার দায়িত্ব দিয়েছে এই ডিফেন্স মিনিস্টারে। নতুন আরেকজন ব্যক্তিকেও দেখা যাচ্ছে যে কিনা ফরেন মিনিস্টারটা তার আওতাতে থাকবে, তার নাম হলো জন নয়েল বারো। তিনি আগে দেখা গিয়েছে কোনো মন্ত্রিত্ব ছিল না, তাকে নতুন আনা হয়েছে। আরেকটা জিনিস আপনারা ইতিমধ্যে জানেন, ফ্রান্সে কিন্তু মহিলা প্রধানমন্ত্রীও রয়েছিলেন। যদি কিনা আপনারা নাম মনে থাকে অবশ্যই কমেন্টে করতে পারেন। তার পরবর্তীতে আমি বলে দিচ্ছি, তার নাম হলো এলিজাবেথ বর্ন এবং তাকে এর আগেকার সরকারের মন্ত্রিত্ব দেওয়া হয়েছিল এডুকেশন মিনিস্টার। এখনও তাকে সেম পজিশনেই রাখার পরিকল্পনা করা হচ্ছে এবং রাখবে বলে জানা গিয়েছে। তার পরবর্তীতে হেলথ এবং কাজের মন্ত্রিত্ব দিয়েছেন হলো ক্যাথরিন ভোতখা এবং তাকে আগেকার যে দায়িত্বটা ছিল তাকে শুধুমাত্র একটা সেক্টর দেওয়া হয়েছিল, এখন আরও কয়েকটা সেক্টর দেওয়া হবে। তার কাজের আয়ত্ত যেটা রয়েছে ওই জিনিসগুলোকে বাড়ানো হয়েছে বলে জানা গিয়েছে। আরেকজনকে দেওয়া হয়েছে দায়িত্ব, তার নাম হলো অংশ পানিয়ে। তিনি আগেকার যে মন্ত্রিত্বটা ছিল সেটাতেই তিনি রয়েছেন, এনভায়রনমেন্টাল মন্ত্রিত্বটা তাকে দেওয়া হয়েছে। আরেকটা জিনিস আপনারা জানেন, ফ্রান্সে কিন্তু যখন কিনা ফ্রান্সোয়া ওলন্দ ফ্রান্সের প্রেসিডেন্ট ছিল তখন এমানুয়েল ভালস, আপনার নামটা অনেক শুনেছেন, এমানুয়েল ভালস কিন্তু প্রাইম মিনিস্টারও ছিল। প্রাইম মিনিস্টার তার পরবর্তীতে তিনি স্পেনে চলে গিয়েছিল এবং পরবর্তীতে আবার চলে এসেছিল। এবং এখন দেখা গিয়েছে গত সরকারেতেও তিনি ওভারসিজ যেগুলো রয়েছে সেগুলোর দায়িত্ব ছিল এবং এখনও তাকে সেম দায়িত্বটাতে রাখা হচ্ছে মানুয়েল ভালসকে। আর একজন দেখা গিয়েছে যে কিনা ফ্রান্সের তিনিও প্রাইম মিনিস্টার ছিল, গাব্রিয়েল আতাল। তাকে কিন্তু দেখা যাচ্ছে না, নতুন যে সরকার গঠন করা হয়েছে সেখানেতে তাকে কোনো মন্ত্রিত্ব দেওয়া হয়নি। তার পরবর্তীতে যে গাব্রিয়েল আতাল কিন্তু গত সরকারেতে তিনি বাজেটটা নিয়ে বাজেটটা নিয়ে তিনি কাজ করেছিলেন। এখন সেই দায়িত্বটা দেওয়া হয়েছে নেইমা মুচু বলে একজন, তাকে দেওয়া হয়েছে এই দায়িত্বটা। দুঃখিত, আমেলি দো মনশালিন, তাকে দায়িত্বটা দেওয়া হয়েছে। আর নেইমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল হলো যে নিউমেরিক যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, তারপরে পাবলিক ট্রান্সফরমেশন রয়েছে, সেগুলোর দায়িত্ব দেওয়া হয়েছিল নাইমাকে এবং তিনি কিন্তু নতুন এসেছে সরকারেতে। আরেকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে স্পোর্ট এবং ইয়ং জেনারেশনের দায়িত্ব দেওয়া হয়েছে মারিনা ফেরারি, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আরেকজনকে আনা হয়েছে হলো মাচিও ফেভ। আপনাদেরকে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী যেটা রয়েছে সেটার কথা এখনো বলিনি, সেটার কথা অবশ্যই বলবো। এবং মাচিও লোফে, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে হলো যে পার্লামেন্টের সাথে তাকে রিলেশন রাখার যে দায়িত্বটা আছে সেটাতে তাকে রাখা হয়েছে।
আর তারপরে সরকারের যে সরকারের তারপরে মহিলা পুরুষদের ইকুয়ালিটি যেটা রয়েছে তাদের মুখপাত্র হিসাবেতেও রাখা হয়েছে ওহর ব্যাগজে, তাকে রাখা হয়েছে। আরেকজনকে ট্রান্সপোর্টের ক্ষেত্রে রাখা হয়েছে। আরেকজনকে ধারণা করা হচ্ছিল কিন্তু তাকে না রেখে আরেকজনকে রাখা হয়েছে, তার নাম হলো ফিলিপ তাবাহু, তাকে রাখা হয়েছে ট্রান্সপোর্টের ক্ষেত্রে। এবং আরেকটাও যেটা কিনা আমাদের জন্য অনেকটাই ইম্প্যাক্ট পড়ে থাকে, লোজমো বাসস্থান, তার পরবর্তীতে যে প্রত্যেক শহরেতে কোন জায়গাতে কি হবে না হবে বিল্ডিংয়ের ক্ষেত্রে উরবানিজম যেটা বলা হয়ে থাকে, এটার দায়িত্ব দিয়েছে এরিককে। এটাও পরিবর্তন এনেছে। কিন্তু তার পরবর্তীতেও দেখা যাচ্ছে নতুন যে সরকার গঠন করা হয়েছে পুরাতনদেরকে দিয়েই আবার নতুন সরকার গঠন করা হয়েছে, প্রায় তিরিশ জনের অধিক পুরাতনদেরকেও রেখেছে। আর যেভাবে বলছিলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়টা দেওয়া হয়েছে হলো আগেকার যিনি ছিলেন ব্রুনো রোতাইয়ো, তাকে সেম দায়িত্বটা আবারও দেয়া হয়েছে সেই ক্ষেত্রে। এবং তিনি কিন্তু এটার দাবিও করেছিলেন আসল যখন কিনা তার দল থেকে বলেছিল তারা রাজি আছে কিনা নতুন সরকারের সাথে থাকার জন্যেতে। এইখানে বড় একটা কিন্তু হয়ে গেছে। বড় কিন্তুটা কি, যেভাবে বললাম এটা কিন্তু আজকে রোববার ফাইনাল ডিসিশনটা সাধারণত ধারণা করা হচ্ছে যে মঙ্গলবার দিন তারা অফিসিয়ালভাবে জোনাল অফিসিয়ালেতেও ডিক্লেয়ার করে দিবে, কিন্তু তার পরবর্তীতে বেশি পরিবর্তন হওয়ার কথা না। যদি কিনা কিছু কিছু দল রয়েছে তারা ফেরকা দেয়, তার মানে হলো তারা কোনো ধরনের সমস্যা ক্রিয়েট করে। ইতিমধ্যে যেভাবে বলছিলাম যে রাজনীতিবিদরা বা দলরা কি কি মনে করছে সেটার উপরে নির্ভর করেও কিন্তু পরিবর্তন হতে পারে, বেশি পরিবর্তন না হলেও কিছুটা পরিবর্তন হতে পারে। উদাহরণস্বরূপ যেরকম বললাম যে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বটা দেওয়া হয়েছে হলো ব্রুনো রোতাইয়ো, এই মন্ত্রণালয়টা কিন্তু তিনি চাচ্ছিলেন। তার পরবর্তীতেও তিনি বলেছেন যে ফ্রান্সের নতুন সরকার গঠন করা হয়েছে, যে ধরনের ভিন্নতা তারা আশা করেছিল সেই ধরনের ভিন্নতা তারা পায়নি। এর কারণেতে তারা মিটিং করবে মঙ্গলবার দিন এবং ফাইনাল ডিসিশন তারা দিবে এই সরকারের সাথে কাজ করবে কি করবে না। এরকম শুধুমাত্র এই দল না, লে রেপুবলিকানা অনেকেই বলছে যে নতুনত্ব সরকারে, এই নতুন সরকারের মধ্যে কোনো কিছু দেখা যাচ্ছে না, পুরাতন মন্ত্রীদেরকেই আবার নেওয়া হয়েছে সেম পোস্টে। তার মানে হলো আগেকার যে ধরনের চিন্তাধারা ছিল তাদের, সেটার উপরে ভিত্তি করে তারা কাজ করে যাবে, তো নতুন কোনো কিছু আর পাচ্ছে না। এর কারণেতে অনেকেই এটা নিয়ে মন খারাপ, অনেকেই এটার বিরোধিতা ইতিমধ্যে করে দিয়েছে। পিএস পার্টি সোশ্যালিস্ট তারা কিন্তু অনেকটাই মন খারাপ হয়েছে এবং তারা বলেছেন সতর্ক হওয়ার জন্যে। কারণ হলো সেবাস্তিয়ান লোকর্নকে বলেছে যে তিনি এখনো পর্যন্ত ঝাপসার মধ্যে রেখেছে সবকিছু এবং তারা ইতিমধ্যে হুমকিও দিয়েছে যদি কিনা তারা যে কয়েকদিন আমি একটা লাইভ করেছিলাম যে কোন কোন দল থেকে কি কি আবেদন করছে, কন্ডিশন দিচ্ছে, সেই কন্ডিশনগুলো যদি তারা নতুন প্রাইম মিনিস্টার না মানে তাহলে যে কোনো সময় মোশন দে সেন্সর এটা আবেদন করতে পারে এবং সেটার মাধ্যমেতে তাকে সরিয়ে ফেলতে পারে। আর লে রিপাবলিকান যেটা বলছিলাম, তারাও অনেকটাই সতর্কভাবে তারা সময় নিচ্ছে এবং কন্ডিশন দিয়েছে ইতিমধ্যে যেটা বলেছিলাম, এবং তারা এখন পর্যন্ত তাদের ফাইনাল ডিসিশনটা জানাচ্ছে না। তারপরে রাসাম্বলেমঁ ন্যাশনাল, মারিন লোপেনের দলটা ইতিমধ্যে তারাও কিন্তু রেড অ্যালার্টের মতনই বলেছিল, সতর্ক হতে বলেছিল। তারাও চাচ্ছিল নতুনত্ব, কিন্তু নতুনত্ব না থাকার কারণেতে তারাও এই নতুন যে সরকার গঠন করার খসড়াটা জারি করেছে সেটার বিরোধিতা তারাও করছে। তারাও এটার সাথে একমত না, কারণ তাদের দল থেকেও কিন্তু দেখা যাচ্ছে না কাউকে এমনটা। আর লা ফ্রান্স আনসুমিজ ইতিমধ্যে তারা কিন্তু শুরু থেকেই এটার বিপরীত এবং এটার বিরোধিতা করে আসছে এবং তারা বলছে যে যে কোনো সময় তারা মোশন দে সংসদে আবেদন করবে যাতে করে এই সরকার কে বাদ দিয়ে দেওয়া যায়। কারণ হলো তাদের ক্ষেত্রে তারা মনে করে থাকে ডেমোক্রেসি যেটা কিনা বলে ফ্রান্সে থাকার কথা, সেই জিনিসটা ডেমোক্রেসিটা মানা হয়নি এবং মানেনি এমানুয়েল ম্যাক্রো। এবং তার পরবর্তীতে রয়েছে ecologiste, P C F, parti communiste français, তারাও কিন্তু বলেছেন, তারা বলেছে যে নতুন সরকার বেশি পর্যাপ্ত মানের দক্ষ না এবং তার পরবর্তীতে তাদের সাথে কাজ করতেও তারা বেশি একমত হয়নি। কারণ হলো তাদেরকেও কিন্তু কোনো ধরনের কোনো মন্ত্রিত্ব দেয়া হয়নি, কোনো সেক্টর দেওয়া হয়নি। এর কারণেতে আপনারা বলতে পারেন, কারণ হলো যখন কিনা সরকার গঠন করা হয় তখন কিন্তু সাধারণত যেটা করা হয়ে থাকে, এরপরে সেবাস্তিয়ান লোকর্নু তিনি পার্লামেন্টের সামনে আস্থা ভোটের আবেদন করবে যে কতটুকু বিশ্বাস করছে এমপিরা তার উপরেতে, এবং বেশিরভাগ মানুষই পাবলিকও মনে করছে প্রায় উনসত্তর পার্সেন্ট যে তারা যে ধরনের আশা করেছিল সেবাস্তিয়ার উপরে তেমনটা তারা তিনি ফুলফিল করতে পারেনি। আর তার উপরে যে বিশ্বাসটা, সেই বিশ্বাসটাও কিন্তু তেমনটা নেই। এবং কিন্তু তার পরবর্তীতেও দেখা গিয়েছে ফ্রান্সোয়া বাইরুর থেকে একটু বেশি রয়েছে তার উপরে আস্থাটা অবশ্যই। আরেকটা জিনিসও রয়েছে, যেভাবে বলছিলাম যে ফ্রান্সের ফ্রান্সের মানুষও কিন্তু এটার অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে দেখছে। কারণ হলো ইতিমধ্যে কয়েকটা প্রাইম মিনিস্টার কিন্তু পরিবর্তন করা হয়েছে এবং ফ্রান্সের যে অবস্থাটা রয়েছে সেই অবস্থাটাও কিন্তু দিনে দিনেতে অন্যদিকে চলে যাচ্ছে। আর এমানুয়েল ম্যাক্রোর যে পপুলারিটিটা সেটা কিন্তু খুব নিচেতে চলে আসছে, যেটা কিনা দেখা গিয়েছে রেকর্ড পর্যায়ে নিচেতে চলে যাচ্ছে দিনে দিনেতে। এর কারণেতে ফ্রান্সের মানুষরা আরও চাচ্ছে যাতে করে পরিবর্তন এবং ডেমোক্রেসি যেটা কিনা মানা হচ্ছে না সেই জিনিসটা, এই জিনিসটাও অনেকটাই গুরুত্বপূর্ণ অবশ্যই। এই ছিল হলো ফ্রান্সের নতুন সরকার গঠন করা হয়েছে সেই বিষয়টা নিয়ে। অবশ্যই ফাইনাল যখন করা হবে তখনও আপনাদেরকে আমি ইনফর্ম করব, কিন্তু তার পরবর্তীতেও আশা করা যাচ্ছে, ধারণা করা হচ্ছে যে কোনো ধরনের বেশি পরিবর্তন হবে না, কারণ তারা ইতিমধ্যে টিভিতে এসেও ঘোষণা করেছে এই নামগুলো। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এবং আরেকটা আপনাদের আমন্ত্রণ দিয়ে দিচ্ছি, সেটা হলো তেরোই অক্টোবর রোজ সোমবার সন্ধ্যা ছয়টা থেকে আমার যে দ্বিতীয় বইটা রয়েছে আশা এবং আমার সংগ্রাম, ফ্রান্স এবং বাংলা ভাষায় লেখা, সেটার মোড়ক উন্মোচন হবে রিপাবলিকে বুজদু খাবের ওইখানেতে। অবশ্যই আপনারা আসবেন, উন্মুক্ত রয়েছে সবার জন্য, বিশাল বড় সাল, হলরুম, থিয়েটার বলতে পারেন। তো সেখানেতে আপনাদের আসলে পরে ভালো লাগবে এবং আপনাদের যে জীবনটা রয়েছে সেটার সাথে রিলেটেড আপনারা সবাই এটা যারা কিনা আশ্রয়ের জন্য আবেদন করছে সবার সাথে রিলেট করতে পারবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।